পাকিস্তানের মাওলানা তাকি উসমানী যিনি একজন জাস্টিস বিচারপতি লন্ডনের হিথ্রু বিমানবন্দরে তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা এটা প্রত্যেকটা মুসলমানের জানা উচিত আমি পাকিস্তানের মাওলানা তাক্কে উসমানী সাহেবের এই ঘটনাটি এই কারণে বলতেছি যে এখান থেকে আমাদের মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত আমাদের বাংলাদেশের মানুষ যে কাজগুলো করে চক বাজার থেকে নিয়ে এসে আপনি ইসলামপুরে কেবল বাসায় ঢুকছেন বউ বলতেছে জামাতো ছেড়া একটু যাও না ঘুরে দিয়ে আসো মাল ফেরত নেওয়া হয় না কারে ঠগায়া কে জিততে পারে কোনো মতে পাকিস্তানের মাওলানা তাকি উসমানী যিনি একজন জাস্টিস বিচারপতি লন্ডনের হিথ্রু বিমানবন্দরে তার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা এটা প্রত্যেকটা মুসলমানের জানা উচিত কারণ ইদানিং আমাদের কাছে কেউ কেউ লেখেন ইউরোপ থেকে যে মোহতারাম যদিও বাংলাদেশে ইসলাম আছে সৌদি আরবে ইসলাম আছে পাকিস্তান ভারতে অনেক মানুষ আমরা ইসলাম ফলো করি মুসলিম বিশ্বে অনেক মুসলমান আমরা আছি কিন্তু ইসলামের যে রীতিনীতি যেই কালচার ইসলামের যে আদব আখলাক তাহজিব তামাদ্দন এটা ইউরোপে আছে পশ্চিমা বিশ্বে আছে অনেক বিষয় আর মুসলমানদের মধ্যে খালি নাম আছে কিন্তু ইসলাম নাই তাদের ভিতরে এমন কথা অনেক ভাইরা বলে থাকেন কথাটা আসলে যেমন আমরা মানুষকে ঠগাই বেশি অনেকেই আছে সবাই না আমাদের বাংলাদেশের মানুষ ব্যবসায়ীরা বিশেষ করে অনেকভাবে অনেক ক্ষেত্রে অনেক মানুষকে আমরা ক্ষতির সম্মুখীন করে পণ্য দিয়ে তুরুষকে আমি একটা জিনিস দেখেছি যে রাত দেড়টা দুইটা পর্যন্ত পার্কের মধ্যে মেয়েরা হাঁটাহাঁটি করে কেউ কারোর দিকে তাকায় না এবং ইউরোপে এটা আছে যে বিশেষ করে এই ধর্ষণ টর্ষণ এগুলো আর আমাদের বাংলাদেশে তো এটা ভয় পায় মানুষ বের হতে বিশেষ করে মা বোনেরা তো রাত দশটা এগারোটার পরে গ্রামগঞ্জে বাইর হতেই পারে না শহরে বের হতে ভয় পায় বিশেষ করে নিরিবিলি এলাকায় আমি পাকিস্তানের মাওলানা তাক্কা ইউসমানা সাহেবের এই ঘটনাটি এই কারণে বলতেছি যে এখান থেকে আমাদের মুসলমানদের শিক্ষা নেওয়া উচিত উনি লন্ডনের হিত্রো বিমানবন্দর বন্দর থেকে উনি করাচি ফিরছিলেন তো একটা বিখ্যাত গ্রন্থ অ্যানসাইক্লোপেডিয়া অব ব্রিটেনিকা এটা ওনার কাছে আগেই ছিল এই বইটা তো সেই বিমান বিমানবন্দরে বিভিন্ন লাইব্রেরি আছে উনি একটা লাইব্রেরিতে ঢুকে দেখতে পাইলেন যে ওই বইটা ওখানে আছে কয়েকটা খণ্ডের তো উনি যে বিক্রেতা বিক্রেতা ইংল্যান্ডেরই তাকে জিজ্ঞেস করছেন যে এটার দাম কত তো পাকিস্তানি পঞ্চাশ হাজার রুপি উনি দাম চেয়েছিলেন তো উনি বললেন যে আমার তো এটা আছে আমি পাকিস্তান থেকে কিনেছি আর এক সেট লাগবে আমার প্রতিষ্ঠানের জন্য তো বলল যদি তোমার থাকে তাহলে তোমাকে আমি কিছু ডিসকাউন্ট দেবো কত ডিসকাউন্ট কয় ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেবো বলছে আসলই আছে কয় তো প্রমাণ দেখাও বলছে আমার কাছে তো প্রমাণ নাই তাকে শুনে সে বলছে আমার কাছে প্রমাণ নাই কিন্তু আমার বাসায় আছে বলছে আচ্ছা যাও বিশ্বাস করে নিলাম দেখেন কোনো প্রমাণ দিতে পারে না খালি জবানে তাও মানে একজন খ্রিস্টান এবং একজন মুসলমান জবানে বলেছে এটা আমার কাছে আছে এই জন্য ওনারা কিছু মূল্য তিনি ডিসকাউন্ট করে দিয়েছেন এরপর আসেন যে তুমি কি এই বইটা নিতে চাচ্ছ নিতে চাচ্ছি দাম পড়বে কত ডিসকাউন্টের পরে দাম পড়বে তিরিশ হাজার টাকা তো তখন তিনি বললেন যে না এই এই ডিসকাউন্ট যদি তুমি দাও তাহলে আমি পাকিস্তানে আগে খোঁজ নিই যে এটার দাম কত যদি ওখানে কম দামে পেয়ে যায় তাহলে তো আমার লন্ডন থেকে এখানে নেওয়ার দরকার নাই তখন ওই ভদ্রলোক বলতেছে যে তাহলে তুমি এক কাজ করো তুমি আমারে এখানে মূল্যটা পরিশোধ করে যাও তিন দিন পরে আমি এটা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে করাচি পাঠিয়ে দেবো লন্ডন থেকে তুমি বলছে যে আমি আমার ক্রেডিট কার্ডের পিন দিয়ে তোমাকে সিগনেচার করে দিতে পারি তুমি টাকা তুলে নিতে পারো কিন্তু যদি পাকিস্তানে আমি কম দামে পাই তাহলে আমি তোমার থেকে নিতে পারবো না মানে লেনদেনটা তুমি এখানে স্থগিত করে আমার টাকা আমারে ফেরত দিয়ে দিবা মানে ক্রেডিট কার্ডের ওখান থেকে আর টাকা তুলবা না এই ভদ্রলোক বললো ঠিক আছে তুমি তাহলে পাকিস্তান যাও যাওয়ার পরে আমার জানাও দেখেন ক্রেডিট কার্ডের নাম্বার দিয়ে উনি সিগনেচার করে রেখেছে সিগনেচার করে রাখার পরে বিমানে উঠে ওনার মাথা পুরো আওলায় যাচ্ছে যে এতগুলো টাকা একজন আলেমের তিরিশ হাজার রুপি তো কম না তো এতগুলো টাকার আমি এখানে সিগনেচার দিয়ে এসেছি এই লোকটা যদি বইটা আমার না দেয় বা পাকিস্তানে যদি কম টাকা আমি পেয়ে যাই তাহলে আমি কি এটা টাকাটা নষ্ট হলো কিনা না তো উনি করাচি যাওয়ার পরে দেখে যে ওখানে যে লাইব্রেরি এখানকার চাইতে আরও অনেক কম দাম তো ওই ভদ্রলোকরে উনি ফোন দিচ্ছে যে দেখো আমি তো এখানে কম দামে পাইছি এখন কী করব। যদি কম দামে পেয়ে যাও তাহলে তুমি লেনদেনটাকে স্থগিত করো তোমার টাকা আমি ক্রেডিট কার্ডে আমি ওর এখনও উঠায় নাই আমি আর তুললাম না দেখেন আমাদের বাংলাদেশের মানুষ যে কাজগুলো করে আপনি বিকৃত মাল ফেরত নেওয়া হয় না চক থেকে নিয়ে এসে আপনি ইসলামপুরে কেবল বাসায় ঢুকছেন বউ বলতেছে জামা তো সেরা একটু যাও না ঘুরে দিয়ে আসো বিকৃত মাল ফেরত নেওয়া হয় না এটা বাংলাদেশের মানুষের লাখ তরমুজ একটা কিনে নিয়ে এসে কাইটা দেখেন ভেতরে পুরোই পসা মাত্র দশ মিনিট হয়েছে দৌড়ে নিয়ে গেছেন দোকানে ভাই তরমুজ তো পসা দুর্মিয়া দেখে নেন নাই উল্টা ফাঁপড় নেবে উল্টা ফাঁপড় নেবে আবার যদি মনে করেন একটা মোবাইল ফোন নিয়ে এসে পরের দিন দেখলেন চার্জ নাই ওই যাওয়ার পরে বলবেন ঘ্যাস লাগলো কে এখানে তো দাগ পড়ে গেছে এখানে তো স্ক্যাচ পড়ে গেছে এই হয়েছে এই যে ভক্কর সক্কর করে মনে করেন কিভাবে একটা ফোন দিয়ে এটা এর কাছ থেকে মালপানি ধান্দা করা যায় এটা হচ্ছে বাংলাদেশের মানুষের আচরণ অথচ মুসলমানের আচরণ কী হওয়া ছিল আল্লাহর হাবিব সাল্লিয়াম বলছেন বিকৃত মাল কেউ যদি ফেরত নেয় আল্লাহ সোহানা হুয়া তালা তার জন্য কে মাফের ব্যবস্থা করবে সোহান আল্লাহ ইমামে আজম আবু হানিফা রহমাল্লার একটা ঘটনা শোনেন উনি কাপড়ের ব্যবসা করতো দোকানে কাপড়ের একটা থান রেখে গেছে যে কাপড়ের মধ্যে সেরা ছিল সেরা থান রেখে গেছে দোকানে ওনার যে কর্মচারীরা ছিল আবু হানিফা রহমাল্লা বলছে যে এই থানটা খবরদার কারোর কাছে বেচিস না আর তারপরেও যদি কেউ কিনতে চায় ওরা বলে দিস যে এই থানে এতটুকু সেরা আছে যদি কম দামে তুমি নেও তাহলে নিয়ে যাও ঘটনাচক্রে দুই দিন পরে এক লোক আসে মূল দামেই ওই সেরা থান নিয়ে চলে গেছে কাপড়ের তো ইমাম আব আবু হানিফা দোকান দোকানে আসছে আসার পর বলছে এই কিরে কাপড়ের ঠান্ডা কই কয় ওটা তো বেঁচে দিয়েছি কয় বেঁচে দিয়েছিস মানে কত দামে বেচছিস কই যে দামে বেচতে মানে অন্যগুলো বেশি এই দামে বেছে দিয়েছি আবু হানিফার রহেমা ওই কাপড়ের টাকা নিয়ে ওই বাজারে কেউ কেউ বলছেন ছয় দিন কেউ কেউ বলছেন সাত দিন খালি বাজারে ঘুরছে ওই বিক্রেতাকে মানে ক্রেতাকে খোঁজার জন্য ওনার কাছ থেকে আলামত নিয়েছে যে বিক্রেতা মানে ক্রেতা কেমন কোন জায়গায় বাড়ি হতে পারে এরকম তদন্ত করে উনি বাজারে ঘুরতেছে প্রায় ছয় থেকে সাত দিন রাত্রিবেলায় ঘুমাইছে বাসায় গিয়ে কিন্তু নামাজের পাশাপাশি পড়াশোনার পাশাপাশি বাজারে খালি ওই লোকরে ঘুরতেছে খুঁজতেছে যে কোথায় পাই আরে এরপরে পাইছে পাওয়ার পরেই মামা আসবো আবু হানিফা রহমাল বলছে আমার তো এই ঠান্ডা ছেঁড়া ছিল তুমি যদি এটা নিতে চাও নিতে পারো কিন্তু এটার মূল্য এটা না অতিরিক্ত তুমি টাকা যে দিয়েছো এই টাকাটা নিয়ে যাও তার হাতে টাকা দিয়েছে এবং ওই কাপড় সে নিয়েছে এই ছিল মুসলমানদের আখ লাখ আর আমাদের বাংলাদেশের অবস্থাটা কি। আমাদের বাংলাদেশের অবস্থাটা কি কোথায় যাচ্ছি আমরা কারে ঠগায়া কে জিততে পারে কোনো মতে কমলা যদি মনে করেন ফলোয়ারে তুলতে দিচ্ছেন বিশটা কমলা তুললে তিনটা নষ্ট আর এমন জায়গা পচা ও জীবনও আপনি হারিকেন দিয়েও ধরতে পারবেন না ওরা যদি দিয়ে দিচ্ছেন ওই পেছন দিয়ে পচা সামনে দিয়ে পচা দুইটা তিনটা মারবেই আপেল যদি তারা উঠাইতে দিচ্ছেন আর মানুষ এই জন্য নিজে টিপে টিপে তিনবার টিপে এদিকে টিপে ওইদিকে টিপে সাইডে টিপে বামে টিপে ডানে টিপে টিপতে টিপতে তারপরে নিয়ে যায় আসলে এই অবস্থা করতেছে কেন কেউ কারো বিশ্বাস করে না বাপ পুতের বিশ্বাস করে না এখন ছেলেরে বলছে যা একটা পাঙাশ মাছ নিয়ে আই টাকা দিয়েছে তিনশো কিরি কত হয়েছে কয় দাম আব্বা দুশো পঞ্চাশ টাকা আব্বা বিশ্বাস করে না কয় সত্যি করে বলতেছিস তো দুইশো পঞ্চাশ নাকি আবার মোবাইলের রিচার্জ করছি যে টাকা দিয়ে পঞ্চাশ টাকা দিয়ে দুশো টাকা দিয়ে কেউ কারো বিশ্বাস করে না ভাই এরকম যদি বিশ্বাস না করি আমরা কীভাবে চলবো ব্যবসায়ী ভাইদেরকে বলবো আপনারাও সৎ হন যারা ক্রেতা তারাও সৎ হন প্রত্যেকে আমরা আমাদের নিজ নিজ জায়গা থেকে আমরা আমানতদার হব হবো আল্লাহ আমাদের তৌফিক দান করুন আমিন